তিরাশি রানে শ্রীলঙ্কাকে পরাজিত করলো বাংলাদেশ। টি টোয়েন্টি ম্যাচে তিরাশি রানে জয় এবং বিপক্ষ দলকে তাদেরই ঘরের মাঠে চুরানব্বই রানে অল আউট করে দেওয়া, মানে বহুদিন পর বাংলাদেশ এরকম একটা কনভিন্সিং ভিক্টরি পেল। এবং এই জয়ের পেছনে বাংলাদেশের দুজন নায়কের কথা যদি উল্লেখ করতে হয়, একজন অবশ্যই লিটন দাস এবং দ্বিতীয় জন শামিম হোসেন পাটোয়ারি। এবং আমার মতে শামিমই আজকের সবচেয়ে বড় নায়ক। দেখুন, বিগত কয়েকদিন ধরে আমি দেখছি শামিম বাংলাদেশের একজন বড় অলরাউন্ড ভরসা হয়ে উঠছেন। মানে বল হাতেও কিন্তু তিনি বেশ ভালো মতো উইকেট উইকেট তুলছেন, যদিও সেটা ওডিআই সিরিজে ছিল, এক্ষেত্রে তার বোলিং করার সুযোগ হয়নি, কিন্তু বাকি যতভাবে কন্ট্রিবিউট করা যায় তিনি কিন্তু আজকে করেছেন। প্রথমত ব্যাট হাতে একটা দারুণ ইনিংস ছিল, চারটে উইকেট পড়ে যাওয়ার পর লিটনের সাথে একটা ভালো পার্টনারশিপ বিল্ড করা এবং অবশ্যই শেষ দিকে রানের গতি বাড়ানো, এটা কিন্তু তিনি ঠিকঠাক আজকে করেছেন। এবং ফিল্ডিং এর ক্ষেত্রে আমার মতে ম্যাচের একটা বড় টার্নিং পয়েন্ট কিন্তু কুশল মেন্ডিসের রান আউট। কুশল মেন্ডিস বাংলাদেশের সাথে ম্যাচ পড়লেই আলাদা রকমের জ্বলে ওঠেন। ওডিআই সিরিজে ভালো রান করেছেন, গত ম্যাচে ভালো পারফর্ম করেছেন, সুতরাং কুশল মেন্ডিসকে আউট করা খুব গুরুত্বপূর্ণ ছিল। এক্ষেত্রে বোলারদের সে কাজটা করতে হয়নি, কাজটা করে গেলেন shamim hossain, একটা দারুণ রান আউট, এবং ওই রান আউটটাই কিন্তু ম্যাচের একটা টার্নিং পয়েন্ট বলা যেতেই পারে। তারপরে আসালাঙ্কার একটা ভালো ক্যাচ ধরেছেন বাউন্ডারি লাইনের ধারে, সুতরাং বোলিং করার সুযোগ হয়নি, কিন্তু ব্যাট হাতে বলুন বা ফিল্ডিংয়ে শামিম হোসেন পাটোয়ারি কিন্তু একশোতে নব্বই অবশ্যই। সুতরাং শামিম ভালো খেলেছেন এবং অবশ্যই তার সাথে লিটন। লিটন আজকে যে ব্যাটিংটা করলেন, একজন ক্যাপ্টেনের থেকে যে কোনো টিমের ক্ষেত্রেই যে কোনো দিন যে কোনো ম্যাচে এরকমই পারফরমেন্স দরকার। আমি ক্যাপ্টেন, আমি কিপার, সুতরাং সেভাবেই আমি টিমে টিকে থাকবো এমনটা হয় না। লিটন বিগত কয়েক মাসে বা কয়েক ম্যাচে সেই জিনিসটা করতে পারছিলেন না, বুঝতে পারছিলেন না, অ্যাট লাস্ট হয়তো বুঝেছেন, কিন্তু আজকের পর আবার চার পাঁচটা ম্যাচ ব্যর্থ হলে কিন্তু মুশকিল। লিটন আজকে যেভাবে খেলেছেন সেভাবেই খেলতে হবে এবং লিটনের মধ্যে সেই ক্ষমতাটা কিন্তু রয়েছে। যাই হোক, তিরাশি রানে জয় নিয়ে আপাতত সিরিজ এক এক। দেখা যাক শেষ ম্যাচে বাংলাদেশ জেতে নাকি শ্রীলঙ্কা। তবে আজকের এই ম্যাচ সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করা যাক। তো বহুদিন পর বাংলাদেশ কোনো ম্যাচে এত বড় ব্যবধানে জিতল। আপনি যদি মোস্ট প্লে অ্যাপে সঠিক প্রেডিকশন করতে পারেন তাহলে আপনিও পেয়ে যেতে পারেন এরকমই বড়সড় পুরস্কার। এখন থেকে আপনি মোস্ট প্লে অ্যাপে পেয়ে যাচ্ছেন দৈনিক দুশো শতাংশ স্পোর্টস রিলোড বোনাস। এখানে অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাবেন পাঁচশো টাকা বোনাস এবং প্রত্যেক রেফারে থাকছে আনলিমিটেড বারোশো টাকা বোনাস। এছাড়া পিজি স্লটে দৈনিক দশ শতাংশ ক্যাশব্যাক থাকছে আপনার জন্য। টাকা ট্রানজাকশনের জন্য রয়েছে ফোনপে, গুগল পে, ইউপিআই এবং বাংলাদেশি ইউজারদের জন্য নগদ, বিকাশ, রকেট এবং উপায়। সুতরাং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে মোস্ট প্লেতে সাইন আপ করুন এবং জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার। তো লিটনের ইনিংসটা দিয়ে শুরু করি। লিটন পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলেছেন এবং একটা সময় তার স্ট্রাইক রেট ওই একশো দশ পনেরো কাছাকাছি ঘোরাফেরা করছিল। মানে লিটন এবং তার সাথে হৃদয় যখন পার্টনারশিপ, দুজনে মিলে পার্টনারশিপ বিল্ড করছিলেন এবং ওই জায়গাতে দাঁড়িয়ে অনেকেরই হয়তো একটু ফ্রাস্ট্রেটিং লাগছিল যে কি হচ্ছে, কোনোদিনও তারা শুরুতে আউট হয়ে যান, যদি না হন তাহলে এই পঁচিশ বলে তিরিশ, তিরিশ বলে পঁয়ত্রিশ এরকম টাইপের ইনিংস খেলে ফেরেন। মানে অনেকেই এমনটা বলছিলেন এবং ভাবছিলেন, আমি নিশ্চিত। বিশেষ করে আগের ম্যাচে নাইম শেখ যে ব্যাটিংটা করেছেন, আমি আগের দিন ভিডিও বানাইনি বাট ম্যাচটা দেখেছিলাম এবং খুবই অদ্ভুত একটা ইনিংস। প্রথমত চার নম্বরে তিনি কেন খেললেন সেই নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে, কারণ তিনি ওপেনার, বহুদিন ধরে ওপেনিং করেছেন, সুতরাং সেটা একটা প্রশ্নের জায়গা ছিল। তো সেই সবকিছু ভুলে গিয়ে টিমের হয়ে একটা ভালো পার্টনারশিপ বিল্ড করে সেই পার্টনারশিপটাকে মানে আরেকটু লম্বা করে তারপরে স্ট্রাইক রেট বাড়ানোর দিকে ফোকাস করতে হতো লিটন এবং হৃদয় দুজনকে। দুজনেই সেই পথে এগোচ্ছিলেন, ধীরে ধীরে পার্টনারশিপটা বিল্ড হচ্ছিল। দেখুন, সাত রানে দুটো উইকেট পড়ে যাওয়ার পর একটা স্টেবল পার্টনারশিপ দরকার পড়ে এবং কোহলি বহু বছর ধরে ভারতের এই কাজটাই করে গেছে। কিন্তু কোহলি এটাও করেছেন একই সঙ্গে ওই জায়গাতে একটা অ্যাঙ্কারের ভূমিকা পালন করেছেন। তারপর যখন তিনি সেট হয়ে গেছেন, যখন ওই জায়গা থেকে টিম একটু উতরে গেছে, যখন টিম অ্যাকচুয়ালি এবার কুড়ি ওভার ভালো মতন খেলতে পারবে এমন পরিস্থিতি তৈরি হয়েছে, সেখান থেকে তিনি তার যে স্ট্রাইক রেট সেটা বাড়ান। কোহলি বহু ম্যাচে এরকম চল্লিশ বলে পঞ্চাশ রানের ইনিংস খেলেছেন হাফ সেঞ্চুরি অব্দি, তারপরে সেখান থেকে টিমকে নয় ম্যাচ জিতে ফিরেছেন, নয়তো একটা বড় স্কোর অব্দি পৌঁছে গেছে। তো সেই জিনিসটাই করতে হতো লিটন এবং তার সাথে হৃদয়কে। লিটন সেই জায়গাতে সাকসেসফুল, হৃদয় মাঝ রাস্তায় তার ইনিংসটা অ্যাকচুয়ালি ছেড়ে এলেন, এমনটাই বলা যেতে পারে। তবে ওই জায়গাতে ওই পার্টনারশিপটা দরকার ছিল, যেভাবে পার্টনারশিপটা এগিয়েছে ঠিক আছে, স্ট্রাইক রোটেশন হয়েছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ হৃদয়ের ক্ষেত্রে অ্যাকচুয়ালি স্ট্রাইক রোটেশনে অনেক সমস্যা দেখা দেয়, অতীতেও আমি দেখেছি। এবং হৃদয় যতই আজকে পঁচিশ বল একত্রিশ করে ওই পার্টনারশিপে কন্ট্রিবিউট করলেন, অল ওভার তার ফর্ম কিন্তু খুব একটা ভালো চলছে না। হৃদয় সেই হৃদয় কিন্তু আর নেই, যদিও শুরুর দিকে একটু চালিয়ে খেলছিলেন, শুরুর দিকে ছয় মারছিলেন, স্টেপ আউট করে খেলছিলেন, বাট স্টিল একটু সমস্যা হচ্ছে যেটা হৃদয়কে বুঝতে হবে। হৃদয় আজ থেকে দেড় বছর আগে যেরকম পারফর্ম করতেন সেরকমটাই দরকার, নয়তো হৃদয় মাঝে মাঝে এমন খেই হারিয়ে ফেলছেন সেটা বাংলাদেশকে পুরো ম্যাচ থেকে বার করে দিচ্ছে, সেটা করলে মুশকিল। বাট যাই হোক, হৃদয় এবং লিটন মিলে ওই যে চল্লিশ বলে পঞ্চাশ রানে একটা পার্টনারশিপ বিল্ড করলেন, ওটা কিন্তু অ্যাকচুয়ালি দরকার ছিল। এবং তারপরে যেমনটা এক্সপেক্টেড হয় যে একজন রানের গতিটা একটু বাড়াবেন আর একজন ধরে রাখবেন, তো সেটা করলে খুব ভালো হতো। কিন্তু ওই যে ওখানে হৃদয় আউট হয়ে ফিরলেন, ওটাই কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় কি বলবো টার্নিং পয়েন্ট হয়ে যেত একটা বড় রান করার ক্ষেত্রে। মানে বড় রান বাংলাদেশ সেক্ষেত্রে করতে বলছি না, বাট যাই হোক অন্যদিকেও চলে যেতে পারতো ম্যাচের মোড়টা। এবং তারপরে মিরাজ আবার একটা দু বলে এক খুব বাজে শট খেলতে গিয়ে আউট হলেন। শুরুতে দুজন ওপেনার তো শুরুতেই আউট হয়ে গেলেন, তো ওপেনিং পজিশন নিয়ে সেরকম কিছু বলার নেই, এটা বহু দিনের সমস্যা। একজন ওপেনার খুব ভালো খেলেন তো আরেকজন ফ্লপ, কখনো দুজনেই ফ্লপ, মানে দুজন ওপেনার একই সঙ্গে ভালো পারফরমেন্স করছে এরকম হয়তো হাতে গোনা ম্যাচ রয়েছে বিগত চার পাঁচ বছরে। সে সৌম্য বলুন, লিটন বলুন, তানজিদ, ইমন, যেই ওপেনিং করতে আসুন, এটা একটা খুব বড় সমস্যা। যাই হোক, মিরাজ খুব বাজে একটা শট খেলতে গিয়ে আউট হলেন, কোনো দরকারই ছিল না। মানে মিরাজ ঠিকই করে নিয়েছিলেন যে ওই শটটাই তিনি খেলবেন, খেলবেন মানে খেলবেনই। বোলার দেখলেন যে মিরাজ ওরকম শট খেলছেন, বোলার স্লো বল করলেন, কিন্তু মিরাজ তাও ওই শটটাই খেললেন। তো এটা হলে কিন্তু মুশকিল, তাই না? এবং ওই যে চারটে উইকেট পড়লো আটাত্তরে চার, আবারও মনে হচ্ছে একশো পঁচিশ তিরিশ চল্লিশ ম্যাক্সিমাম বা অল আউট হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে শামিম হোসেন পাটোয়ারি যে ইনিংসটা খেললেন দারুণ।
লিটনের সাথে একটা ভালো পার্টনারশিপ, এবং এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যে যখন অপর প্রান্তে একটা প্লেয়ার একটু ভালো গতিতে রান করছে, যখন সে চাপ তৈরি করছে না, তখন অপর প্রান্তের ব্যাটারটার একটু খোলা মনে ব্যাটিং করার সুযোগ থাকে। হৃদয় বিগত বহু ম্যাচে এই জিনিসটা করে চলেছেন, যে কারণে আমি বারবার বলছি যে হৃদয়ের কি হয়েছে, তিনি নিজে চাপ বাড়িয়ে চলেছেন, বিপক্ষ মানে তার সতীর্থ যারা নন স্ট্রাইকার প্রান্তে যারা, তারা খেই হারিয়ে ফেলে বড় শট খেলতে গিয়ে আউট হচ্ছে। তো শামীম হোসেন পাটোয়ারি ঠিক সেই কাজটাই করলেন না, তিনি ডট বল খেলে বা স্ট্রাইক রোটেট করতে না পেরে চাপ বাড়ালেন না, তিনি অ্যাকচুয়ালি রানের গতিটাও বজায় রাখলেন এবং লিটনেরও সুবিধা হলো যেখান থেকে আমি একটু বড় শট খেলব। সুতরাং লিটন এবং তার সাথে শামীম, ওই পার্টনারশিপটা খুবই ভালো। শামীম সাতাশ বলে আটচল্লিশ, পাঁচটা চার, দুটো ছয়। লিটনও শেষ দিকে সুযোগ পেয়ে পাঁচটা ছক্কা মেরেছেন, অল ওভার সবই ভালো হয়েছে। পার্টনারশিপটা যখন শেষ হলো একশো পঞ্চান্নতে পাঁচ, হাতে আর দু ওভার, একদম ঠিক জায়গাতে পৌঁছে দিয়েছেন লিটন। এবং তারপরে আরো দু তিনজন অন্তত ব্যাটার ছিলেন, মানে জাকের ব্যাটিং করতে পারেন, রিশাদ ব্যাটিং করতে পারেন, সাইফুদ্দিন ব্যাটিং করতে পারেন, ব্যাটিং এরা করতে পারেন, বড় শট খেলতে পারেন, সুতরাং ঠিকই আছে। আমি অতদূর পৌঁছে দিয়েছি, হয়তো পার্সোনাল সেঞ্চুরিটা হলো না, বাট ঠিক আছে, ব্যাটিং ভালো হয়েছে। But Shamim Hossain well played, সাতাশ বলে আটচল্লিশ, খুব ভালো ইনিংস। একশো সাতাত্তর, কিন্তু সত্যি কথা বলতে শ্রীলঙ্কার জন্য এটা খুব মুশকিল বা খুব কঠিন টার্গেট এমনটা কিন্তু আমি বলবো না। এবং সেই জায়গাতে বাংলাদেশের পেসারদের কিন্তু প্রশংসা করতে হয়। দেখুন, পেসারদের জন্য শুরুটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট ছিল। শ্রীলঙ্কা যেরকমভাবে শুরুটা করেছিল, বল কিন্তু বেশ ভালো মতনই এদিক ওদিক হচ্ছিল পেসারদের ক্ষেত্রে এবং খুব একটা সহজ ছিল না। মানে ইমনের সামনে যেভাবে আহ থুসারা বোলিং করছিলেন, আলাদা লেভেলের বোলিং করছিলেন, দারুণ। শুরুর যে ওভারটা তিনি করলেন দারুণ বোলিং হচ্ছিল। তো ঠিক সেই জিনিসটাই করতে পারতো বাংলাদেশ এবং সেটা তারা করেছে। শরীফুল, সাইফুদ্দিন, বহুদিন পর আমি অ্যাকচুয়ালি শরীফুলকে এরকম বোলিং করতে দেখলাম বহুদিন পর। শরীফুল, সাইফুদ্দিন দুজনেই দুপ্রান্ত থেকে যেভাবে বোলিং করেছেন, টাইট বোলিং যাকে বলে। তারপরে মুস্তাফিজুর, মানে অ্যাকচুয়ালি উল্টোটা হয়, মুস্তাফিজুর এসে এরকম চাপ বাড়ান, বাকিরা উইকেট তুলে বেরিয়েছেন, বাট এক্ষেত্রে চাপ কিন্তু শুরু থেকে এসেছে, ঠিক আছে। তারপরে মুস্তাফিজুর এবং মানে পাঁচজন বোলারই মোটামুটি ঠিকঠাকই বোলিং করেছেন, প্রত্যেকে মিলে উইকেট একদম ভাগ করে নিয়েছেন, ইকোনমিও প্রত্যেকেরই ঠিকঠাক। মিরাজ একটু রান খেয়ে গেছেন, বাট অল ওভার ঠিক আছে। শেষ দিকে রিশাদ, তিনি লেগ স্পিনার হিসেবে যেমনটা করে এসেছেন বিগত কয়েকদিন ধরে সেটাই করেছেন। তো অল ওভার তিরাশি রানে বাংলাদেশ পরাজিত করলো শ্রীলঙ্কাকে, একটা বিশাল বড় জয়। মানে এই সাবকন্টিনেন্টে কি হয় বলুন তো, যে দেশে খেলা হচ্ছে সেই দেশের সমর্থকরা মানে মাঠে পুরো ভিড় করে থাকে এবং পুরো চেঁচামেচি করে, মানে পুরো একদম শ্রীলঙ্কার একটা উইকেট পড়ছে এবং পেন ড্রপ সাইলেন্স যাকে বলে। বাংলাদেশে খেলা হলে ঠিক সেরকমই সেরকমই হতো আর কি। তো এটাই হলো ব্যাপার। বোলিং তো ঠিকঠাকই হয়েছে, এবং তাও আমি বলবো সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যেটা, সেটা হলো কুশল মেন্ডিসের রান আউট। লিটন কিপিংটা বেশ ভালো করেছেন, স্টাম্প আউট যেটা করেছেন, একই সঙ্গে কুশল মেন্ডিসের আজকে দিনই ছিল না, একটা স্টাম্প আউট মিস করেছেন তিনি, রান আউট হয়ে গেলেন। আজকে কুশল মেন্ডিসের দিন ছিল না। এবার কুশল মেন্ডিস যখন ব্যর্থ হন তখন তো তো বোলিং ভালো হয়েছে অল ওভার। স্টিল আমি মনে করি সৈফুদ্দিন বা শরীফুল এদের থেকে এই মুহূর্তে তাসকিন বেটার। ইভেন তানজিমও, দেখুন তানজিমকে ঠিকঠাক ব্যবহার করলে তিনি বেটার, তানজিমকে ঠিকঠাক ব্যবহার করলে তিনি বেটার। তানজিমকে দিয়ে আমি ডেথ ওভারে বোলিং করাচ্ছি এমনটা হবে না, ইভেন শরীফুলকে দিয়েও হবে না এগুলো। বরং ডেথ ওভারের জন্য হাসান মাহমুদ আজও বাংলাদেশের জন্য বেস্ট অপশন আমি মনে করি, মুস্তাফিজুরের পরে অবশ্যই। এবং Nahid Rana not a good option T twenty ক্রিকেটের জন্য। সো ঠিক আছে, ঘুরিয়ে ফিরে তারা ব্যবহার করছে, করুক, বাট আজকে অল ওভার বোলিং পারফরমেন্স ভালো হয়েছে, কারণ ব্যাটিং এর যে একটা ভিত তৈরি করে দিয়েছিলেন শামীম এবং অবশ্যই রান আউট। আমি আবারও বলছি, ম্যাচের turning point run out. Kusal Mendis যদি টিকে যেতেন তাহলে কিন্তু ম্যাচ বাংলাদেশের হাত থেকে অবশ্যই বেরিয়ে যেতে পারত।